হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রথমে আমি ঘরটা গুছিয়ে নিব। অনেক দিন যাবৎ আমি video আপলোড দিইনি, কারণ মন মেজাজ ভালো ছিল না, তাই video ছাড়লে দেখা যায় ভিউ আসে না ওইরকম, তাই আমি ভাবছি যে আর video আপলোড দিব না। তো অনেক আপুদের video দেখে আবার ইচ্ছে জাগলো যে আপুরা পারে, আমিও পারবো, চেষ্টা করলে কোনো কিছু বিফলে যায় না, চেষ্টা করব, ভিউ আসুক আর না আসুক video আপলোড দিব, আস্তে আস্তে দেখা যায় হতে পারে। তাই আর কি আজকে ভিডিওটা আপলোড করার ইচ্ছা হলো। তো সকাল সকালে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি, আর আমি এদিকটা আগে ঘরটা গুছিয়ে নিব, তারপর রান্নার কাজে চলে যাব। বিছনার চাদরটা ময়লা হয়েছিল, বিছনার চাদরটা উঠিয়ে আমি আরেকটা বিছনার চাদর বিছিয়ে নিয়েছি। বিছনার চাদরটা গুছিয়ে আমি ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। স্কুলে দেখা যায় আমি নিয়ে গেলে বাসায় 2 ঘন্টা ওইখানে বসে থাকা লাগে, বাসায় এসে প্রতিটা কাজ একা হাতে করতে হয়, দেরি হয়ে যায়। ঘর টর গুছানো, রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া, গোসল, নামাজ কালাম সবই দেরি হয়ে যায়। এর জন্য ওর বাবা বাসায় থাকে, ওর বাবাকে দিয়ে পাঠিয়েছি, আমি আর যাইনি, আমি মাঝে মধ্যে যাই। তো আমার ঘর গুছানো, ঝাড় পোছ করা শেষ হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি পুরো ঘরটাই ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার মেয়েটা বলতেছে যে আমার পুতুলটা এখানে রেখে দাও, তাই এখানে রেখে দিয়েছি। টেবিল পরিষ্কার করতে গিয়ে দেখি যে পাতার মধ্যে কিছু ময়লা পড়েছে, পাতাগুলো আমি মুছে দিচ্ছি স্নেক প্ল্যান্ট গাছটাকে। তো আমি ফুল গাছ দিয়ে, ইনডোর প্লান্ট দিয়ে, গাছ দিয়ে ঘর সাজাতে খুবই পছন্দ করি, তাই কিছু গাছ আমি ঘরে রেখেছি। আমার video যারা আগে দেখেছেন তারা তো জানেন আমার ছাদে অনেকগুলো গাছ আছে, আর কিছু ঘরেও ইনডোর প্ল্যান্ট আছে, তা দিয়ে আমি সাজিয়ে রেখেছি। আর আমার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু আছে তা দিয়ে আমি চেষ্টা করি ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। এই যে এই পাশে একটা সিঙ্গোনিয়াম গাছ, স্নেক প্ল্যান্ট গাছ, ওই পাশে একটা সুন্দর স্নেক প্ল্যান্ট গাছ আছে অন্য প্রজাতির। আর এই পাপোশটা আমার শাশুড়ির হাতের করা উলের সুতা দিয়ে। এদিকটায় বাথরুম। আর এই পাপোশটাও আমার শাশুড়ির হাতের করা, আমার শাশুড়ি জীবিত নেই। আর ফ্যানটা এই পাশে রেখে দিয়েছি, কারণ উপরের ফ্যানে যখন বেশি গরম হয় তখন গরম বেশি লাগলে দেখা যায় ওই ফ্যানের বাতাসটা শরীরে লাগে না, তখন এই ফ্যানটা ছেড়ে দিই, স্ট্যান্ড ফ্যানটা, তাই এইখানে রেখে দিয়েছি। আর বাবা স্কুল থেকে আসার সময় কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আদা নিয়ে এসেছে ওর বাবা, দেখা যায় আদা নিয়ে আসলে বা অন্য কিছু নিয়ে আসলে ভালো করে দেখে না, মানে লোকেরা যা দেয় তাই নিয়ে চলে আসে, পচা দোসা যা দেয় তাই, শাক হোক মানে আদা হোক রসুন হোক যাই হোক, মানে পচা পচা থাকবেই।
আনতে চায় নাই, আমি বলছি যে আমি তো যাব না, আদা লাগবে, তাই নিয়ে আসছে। তারপরে দেখি যে পচা আর লাউ নিয়ে আসছে আর চিংড়ি মাছ নিয়ে আসছে। বাজারে নাকি সব কিছুর দাম কমেছে, কিন্তু কিনতে গেলে দেখা যায় যে সব কিছুরই দাম অনেক চওড়া। মোবাইলে টিভিতে বলে যে দাম কমেছে, দাম কমেছে। তো অফ ক্যামেরা আমি মাছগুলা কেটে ধুয়ে নিয়েছি, কিছু রান্না করার জন্য নিয়েছি, আর বেশিরগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। আমার মেয়েরা মাছ খায় না, কোনো মাছই খেতে চায় না, আর চিংড়ি মাছ তো একেবারেই খায় না। অন্য মাছ দেখা যায় কাটা বেছে দিলে ভাতের সাথে মিক্সড করে দিলে খায়, আর চিংড়ি মাছ তো আর ভাতের সাথে মিক্সড হবে না। আমি কালকে স্কুলে গিয়েছিলাম, তখন খাওয়ার জন্য মানে রান্না করে খাওয়ার জন্য 1 কেজির উপরে শসা নিয়ে আসছিলাম ছোট চিংড়ি দিয়ে রান্না করার জন্য, সেটাকে এখন কেটে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করলে অনেক বেশি মজা হয়, এর জন্য আমি নিয়ে আসছি। আর ঝোল তরকারি আমাদের ঘরে লাগে, আমাদের সবার আবার কষার সমস্যা, তাই তো অফ ক্যামেরায় আমি সবগুলা কাটাকুটা করে নিয়েছি। দেখা যায় যে video করলে কাটাকুটা সহ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এমনিতেই বড় হয়ে গিয়েছে, তাই আর আমি কাটাকুটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। আর গুছিয়ে নিলে রান্না করতে খুব সহজে রান্না করা যায়, সময় বেশি লাগে না। তো আমাদের লাইনের গ্যাসে গ্যাস থাকে না, সিলিন্ডারে রান্না করতেছি। অনেক কষ্ট দেয় গ্যাসটা, সারাদিন তো গ্যাস থাকেই না, রাত্রে 10টা 11টা বেজে যায় তাও গ্যাস আসে না। যে সন্ধ্যায় আসবে তখন লাইনের গ্যাসে রানবো তাও না, মানে গ্যাস থাকেই না একেবারে, 5-6 ঘন্টা গ্যাস থাকে। তো যারা আমার ভিডিওটা আগে দেখছেন, আমি কিন্তু বাহিরে লাকড়ি চুলায়ও রান্না করি, আবার লাইনের গ্যাসেও রান্না করি, সিলিন্ডারেও রান্না করি, মানে মিলিয়ে ঝিলিয়ে আর কি রান্না করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকটায় বড় চিংড়ি মাছটা আগে বসিয়ে দিচ্ছি। আর নিচে বসে রান্না করাটা মানে ভালো আর কি, উপকার হয়। বসে রান্না করা বসিয়ে দিয়ে অন্য আরেকটা কাজ গুছানো যায়। তো আমি চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে আমি ডালের বড়া বানাবো। চিংড়ি মাছের খোসা আর কিছু ছোট চিংড়ি ছিল সেগুলো দিয়ে, এর জন্য আমি ডালটা আর চিংড়ি মাছটা এই চিংড়ি মাছ বসিয়ে দিয়ে ওটা বেটে নিব। কষানো তো দিয়েছিলাম, কষানো হয়ে গেছে। আমি বড় চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আজকের মেনুতে বড় চিংড়ি মাছ বোনা আর ডালের বড়া আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শসা, সব কিছু চিংড়ি মাছ দিয়ে আজকে, মানে আজকে দুপুরের রান্নাটা মানে সব কিছু অনেক মিলে মজা হয়েছিল।
আর বাবা বলতেছে আজকে তো সব কিছু চিংড়ি দিয়ে, আর চিংড়ি মাছ আমার খুব পছন্দ, আর ইলিশ মাছটাও, কিন্তু এগুলাই বেশিরভাগ ক্ষতি করে, শরীরের জন্য ক্ষতিকারক, তা এগুলাই খেতে ভালো লাগে। চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আর ছোট চিংড়ি দিয়ে আমি শসাটা বসিয়ে দিব। চিংড়ি মাছটা মানে এই শসাটা যেভাবে রান্না করে ওইটা কিন্তু যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে যেভাবে সেভাবে রান্না করতেছি, তাই আর আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাইনি। তো আমি কিন্তু এদিকটায় বসে রান্না করাতে একটা সুবিধা, অন্য কাজটা গুছানো যায় বললাম না, এর জন্য এদের দেখুন আমি ডালটা আর চিংড়ি মাছগুলো বেটে এখন সব উপকরণ দিয়ে মিশিয়ে নিব। প্রথমে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, মরিচ কুচি, তারপর দিয়েছি পুদিনা পাতা। আমার ছাদ বাগান থেকে পুদিনা পাতা, পুদিনা পাতাটা দিলে দেখা যায় অনেক সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, ওর বাবাও খুব পছন্দ করে, তাই আমি পুদিনা পাতাটা দিয়ে দিয়েছি। আর আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা গুঁড়ো সব উপকরণ দিয়ে কিছুক্ষণ আগে আমি চটকে রেখে দিব, কারণ চটকে রেখে দিলে পেঁয়াজটা একটু নরম হয় আর ভাজতেও বেশি সময় লাগবে না। আর আমি একটু শসাতে বেশি পরিমাণে ঝোল দিয়েছি, আমার মেয়েরা একটু ঝোল ঝোল খাবার হলে ভালো হয়, তাই কাঁচামরিচ দিয়েছি, বেশি জাল দেইনি, মেয়েরা খাবে এর জন্য। তো লবণটা কম ছিল এর জন্য একটু দেখে নিলাম। আর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আমার শসাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লবণ একটু ঢাকা দিয়ে তারপরে এই তো লবণ দিয়ে দিচ্ছিলাম। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর অনেকের কাছে পৌঁছে দিবে, আমাকে অনেক সাহায্য করবে। তাই অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। তো আমি কিন্তু সব বড়া ভাজবো না এখন, কারণ সিলিন্ডারে এখন সব বড়া ভাজবো না। যখন লাইনের গ্যাস আসে তখন বিকালে আবার ভেজে দিব। দেখা যায় যে সবগুলা ভেজে নিলেও ঠান্ডা হয়ে যাবে, বিকালে খেতে মজা লাগবে না। গরম গরম ভাতের সাথে খেতে মজা লাগে বা শুধু খেতেও ভালো লাগে। বিকালে শুধু খাওয়ার জন্য আমি কিছুটা পরিমাণে রেখে দিয়েছি, বিকালে ভেজে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। আমার ভিডিওটায় যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে বা হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষের মধ্যেই ভুল ত্রুটি হয়।
তো অফ ক্যামেরায় মেয়েদেরকে গোসল করিয়ে আমরাও গোসল টোসল সেরে নিয়ে এখন খেতে বসে পড়েছি। আর বাবাকে দিয়ে দিচ্ছি আর মেয়েদেরকে দিয়ে দিয়েছি। মেয়েরা বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, আর বড়াটা অনেক মজা হয়েছে, পুদিনা পাতার ফ্লেভারটা আসতেছে, আবার ধনিয়া পাতাও দিয়েছি, চিংড়ি মাছের ফ্লেভারটা আমিও খেয়ে নিচ্ছি। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের মেয়ের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।